I have with me Mister Saokat Molla also. I have a request. Please see that we should help, we should cooperate them in all ways, at all levels.
Arabul যদি এ রাস্তাতে যায়, তোমার শওকত মোল্লার লোক বের দেয়, ও রাস্তাতে যায় ওদিকে বের দেয়, এরকম হচ্ছে।
পুলিশ তো ছিল, পুলিশ থাকার কারণেই তো সব কিছু হলো। উনি তৃণমূল কারণ উনি তো ধরো এই আমাদের দেশের ভাঙড়ের না, ও তো বাইরেই তো একই লোক।
হিডকো জমি যখন অধিগ্রহণ করে তখন ছ হাজার টাকা কাঠা, আট হাজার টাকা কাঠা, ন হাজার টাকা ম্যাক্সিমাম কাঠা। সেই জমিগুলোর এখন মূল্য কুড়ি লক্ষ, পঁচিশ লক্ষ, ত্রিশ লক্ষ টাকা কাঠা হয়ে গেছে।
শুনুন, এখন বলার কিছু নেই, এখন প্রতিষ্ঠা দিবস যে যা পারে করুন।
Please see that we should help, we should cooperate them in all ways, at all levels.
Hatishala Infosys থেকে ওয়ারি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের দূরত্ব আড়াই কিলোমিটার। বছরের শুরুতেই এখানে অশান্তি। এখনও রাস্তায় পড়ে কাঁচ, আরাবুলের গাড়ির ভাঙা কাঁচের টুকরো। একদিকে আরাবুল ইসলামের লোকজন এবং Arabul Islam যেখানে স্বয়ং উপস্থিত রয়েছেন, অন্যদিকে শওকত মোল্লা, ক্যানিং পূর্বের বিধায়ক এবং তৃণমূলের ভাঙড়ের অবজারভার। দুই দলের মধ্যে গন্ডগোল। স্থানীয় লোকজন বলছেন ভাঙড় এখন রীতিমতো অশান্ত।
বাইরের লোক এনে তো সব খুন খারাপ হয়ে গেল।
এই ভাঙড়টা যেন লুটে মিটে খেয়ে এলো।
আরাবুল আর এই শওকত এরা টাকা খাওয়ার জন্য এইসব করছে।
সব কিছুর মূলে হচ্ছে অর্থ।
কি ঘটেছিল সেদিন ওয়ারিতে?
গাড়ি ভাঙা আছে, তখন লোক এ পার্টি তো দিলাম, একই পার্টি দুই পার্টি, কি আশ্চর্য। বলে আরাবুল এখানে আসবে কেন? তো শুধু থেমে গেছিলো বলে না, তো না রক্ত রক্তি হয়ে যেত। শওকত মোল্লা আসেনি, হ্যাঁ, লোকজন ছিল।
ওর লোকজন ছিল। Arabul Islam ছিল, ওর ছেলে ছিল,
হুম, হ্যাঁ। তারপর প্রধান ছিল সাবির। প্রায় গন্ডগোল হয়। আমাদের এই জায়গাটা এত খারাপ তো বলার মতন নেই, কথার আগে মারপিট হবে।
যখন এই পতাকাটা তোলে তখন কোনো বাচ্চা কাচ্চা, সব দেশের বাচ্চা কাচ্চা সবাই তুলছিল, তুলে সবাই ঝামেলা কোনো হচ্ছিল না। এইবারে কোথায় হাতিশালা থেকে এক হাতিশালা বাইরের লোক এসে একদল এখানে পার্টি দিল, দিয়ে এ করে ব্যানার ট্যানার সব ছিঁড়ে দিয়ে পাট তলা টলা সব এ করে দিয়ে কুচিয়ে ওটা চলে গেল। ফের আরাবুল এসে এসে পতাকাটা তুললো, তোলার পরে ফের হাতিশালা থেকে ফের শওকাত বসে থাকা গেল না, শওকাত হাতিশালায় বসে আছে। পুলিশ তো ছিল, পুলিশ থাকার কারণেই তো সব কিছু হলো।
আমাদের সভাপতিদা আরাবুলদা, তারপর আরাবুলদা কি এখন নিজেই ডিসাইড করবে, আরাবুলদা যেটা সিদ্ধান্ত নেবে সেটাই আমরা এখন করবো। মানে ও বলতে যাচ্ছে যে আমি এই ভাঙড়টা যেন লুটে মিটে খেয়ে নেবো।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ব্যানার ছিল, ব্যানারটাকে ছিঁড়ে দিল। Arabul Islam এমন সময় বেরিয়ে যাবে, উনি আগের গাড়িতে ছিলেন, পরের গাড়িতে দাঁড়িয়েছিল, সেই গাড়িটা কিছু বহিরাগত পিছন দিয়ে এসে গাড়িটাকে হামলা করে গাড়িটাকে ভাঙচুর করে।
কি নিয়ে দ্বন্দ্ব ভাঙড়ে? ভাঙড় রয়েছে ভাঙড়েই, নেপথ্যে জমি মাফিয়া আর সিন্ডিকেট চক্র। কোটি কোটি টাকার ভাগ বাটোয়ারা নিয়ে শাসকের গোষ্ঠীকোন্দল। হিডকো যখন অধিগ্রহণ করে তখন এক কাঠা জমির দাম ছিল ছ থেকে ন হাজার টাকা, এখন সেটা প্রায় কুড়ি থেকে তিরিশ লক্ষ টাকা হয়েছে। সূত্রের খবর, যে দুষ্কৃতীরা একসময় আরাবুলের দলে ছিল তারাই এখন শওকত মোল্লা শিবিরে ভিড়েছে। এরই মধ্যে তৈরি হয়েছে তথ্য প্রযুক্তি সংস্থা ইনফোসিস। জাল লাগোয়া জমির লেনদেন নিয়ে যাবতীয় গোলমালের সূত্রপাত।
ভাঙড়ের এই যে মানে এই যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা নতুন করে নয়, এটা অনেক পুরানো থেকেই চলছে। মানে টাকা পয়সার ভাগাভাগি নিয়েই কিন্তু যত সমস্যা, এবং টাকা পয়সার ভাগাভাগির একটাই কারণ হচ্ছে এখানকার যে জমি এখন বহু মূল্যবান হয়ে গেছে, সেই জমি কে কার অধীনে থাকবে।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ভাঙড়ের ক্ষমতা যায় বামেদের জোট সঙ্গী আইএসএফ এর হাতে। আর এখন ভাঙড়ের শাসক ও বিরোধী দুই তৃণমূল।
আমরা নওশাদ সিদ্দিকী দল করি, আমরা আইএসএফ করি। তবে তৃণমূলে এরা এই নওশাদ, এই আরাবুল আর এই শওকত, এরা টাকা খাওয়ার জন্য এইসব করছে। যে বিল বিক্রি হচ্ছে না, মাঠ বিক্রি হচ্ছে, এই টাকা নিয়ে যাবে, ও টাকা নিয়ে যাবে, এইসব করছে।
মানে সকাল থেকে দুবার ঝামেলা হালকা হালকা হয়েছে। এসে আমাদেরকে বলে এখানে Arabul ইসলামকে আসা যাবে না, না Arabul Islam আসলে এখানে ঝামেলা হবে। আমি তখন বললাম যে না আসবে, তাতে যা হবে হবে। তারপর পঞ্চায়েত মেম্বাররা চার পাঁচজন আশেপাশে যারা মেম্বাররা আছে তারা সবাই আসলো, এসে গালাগালি করলো, এসে ব্যানার ট্যানারগুলো আমাদের ছিঁড়ে দিল। আর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ব্যানার ছিল, ব্যানারটাকে ছিঁড়ে দিল।
শওকত মোল্লা ও তার অনুগামীদের বিরুদ্ধে পোলেরহাট থানায় অভিযোগ দায়ের করেছেন Arabul Islam. তৃণমূলের তথাকথিত তাজা নেতা। লিখিত অভিযোগপত্রে দুষ্কৃতী তালিকায় স্থানীয় পঞ্চায়েত প্রধান শেখ সাবির আলী, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মমিনুল ইসলাম এবং বেশ কয়েকজন পঞ্চায়েত সদস্যের নাম উল্লেখ করেছেন তিনি। প্রত্যেকেই স্থানীয় তৃণমূল নেতা। Anandabazar Online প্রতিক্রিয়া জানার জন্য অভিযুক্তদের সঙ্গে যোগাযোগ করে, কিন্তু কোনো সাড়া পাওয়া যায়নি।
আসলে এর তো জন্মদাতা Arabul Islam এই এলাকার। সে যখন একটা গ্যাপ দিয়ে গেছে, জেলে চলে গেছে, সেই গ্যাপটা অন্য কেউ এসে পূরণ করে নিয়েছে। সিন্ডিকেট রাজ, এখানে যে মাফিয়া রাজ যা চলতো, এই যে দুষ্কৃতীগুলো যাদের কথা বলছি তারা একটা সময় আরাবুলের এই আন্ডারে ছিল। আজকে তারা পট পরিবর্তন হয়েছে, তার ক্ষমতা হারিয়েছে, সে জেলে গেছে, সেই ফাঁকা জায়গাটা অন্য কেউ ওই জলের মতো আর কি, জল তুলে নিলে সেই জায়গায় অন্য জায়গায় জল, সেটা অন্য কেউ পূরণ করে দিয়েছে। কিন্তু সেই যা চলছিল, যে অশান্তি চলছিল, সেটা কিন্তু একই রকম রয়ে গেছে। ভাঙড়ের গোষ্ঠীকন্দল তৃণমূলের নতুন কিছু না, আগে যা ছিল এখনও তাই আছে, বরং এখন আরও বেড়েছে।
একদিকে IT hub, কাছেই সিলিকন ভ্যালি, ইনফোসিস, কয়েক কিলোমিটারের মধ্যে শহর কলকাতা। এরকম একটা ভৌগোলিক অবস্থানের মধ্যে বারবার অশান্ত ভাঙড়। জমি মাফিয়াদের দৌরত্বের খবর কি শাসকের শীর্ষ নেতৃত্ব জানেন না?
And I will request, this is the area adjacent of Kolkata Police and South and West Bengal, so Bidhannagar Commissionerate. So this is a border area, but there should be some good coordination between two. So please see, in no disturbances, nothing. They must work very peacefully and very smoothly.